আজ থেকে প্রায় 5 বছর আগে আমার হাতে থাকা এই ফোন থেকে এই ফটোগুলো আমি ডিলিট করে ফেলেছিলাম। আজকের দিনে দাঁড়িয়ে পুনরায় আবার আমার ফোনের গ্যালারিতে এই ফটোগুলো ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি। আপনার ফোন থেকেও ডিলিট করে দেওয়া ফটো মুহূর্তের মধ্যেই রিকভারি করে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। অনেকেই ভাবছেন যে 5 বছর আগে ডিলিট করে দেওয়া ফটো কিভাবে আবার ফেরত আনা যায়। তাছাড়া এটাও ভাবতে পারেন যে আমি মিথ্যে বলছি। আপনাদের জানিয়ে রাখি, এখনকার সময়ে অসম্ভব বলে কিছুই নেই, সবই সম্ভব। আপনি যদি আপনার পুরনো দিনের স্মৃতি মনে করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে হবে। আপনি যদি 10 সেকেন্ডও স্কিপ করে দেখেন তাহলে কিন্তু একটি ফটো রিকভারি করতে পারবেন না। আরও একটি বিষয় ক্লিয়ার করে রাখি, আপনার হাতে থাকা ফোন আপনি যতদিন ব্যবহার করছেন ঠিক ততদিনের ফটোই কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মেন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে আর সেখান থেকে আমাদের ডাউনলোড করে নিতে হবে। একদম ছোট্ট সাইজের একটি অ্যাপ, মাত্র 4.5 MB। তো প্রথমে আমি প্লে স্টোরটি ওপেন করে নেব। এখানে প্লে স্টোরটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে সার্চ করব ডিস্ক ডিগার photo recovery. তো এটি লিখে যখন সার্চ করলাম, প্রথম যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি আমাদের ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে আমি ইনস্টলে বসিয়ে দেবো। মুহূর্তের মধ্যে এখানে কিন্তু ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল হওয়ার পরেই এখান থেকে ডাইরেক্ট ওপেন করব আর কোন কোন পারমিশন দিতে হবে সেগুলো এখানে দেখিয়ে দেবো। এখানে অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, এখান থেকে ওপেন করব। ওপেন করলেই এইরকম কিছু ইন্টারফেস দেখতে পাবে। এখানে দুটো অপশন রয়েছে, সার্চ ফর লস্ট ফটো এবং সেকেন্ড অপশন রয়েছে সার্চ ফর লস্ট ভিডিও। এখান থেকে ফটো এবং ভিডিও দুটোই রিকভারি করা সম্ভব। যেহেতু আমরা ফ্রি ভার্সন ডাউনলোড করেছি, এক্ষেত্রে শুধু ফটোই এখান থেকে রিকভারি করতে পারবো। আর কারোর যদি ভিডিও রিকভারি করতে হয় সেক্ষেত্রে পেইড ভার্সন আপনাদের নিতে হবে। আর কেউ যদি পেইড ভার্সন না নিতে পারেন সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব ফ্রিতে এই পেইড ভার্সনটি দেওয়ার। যাই হোক, এখান থেকে photo recovery করার জন্য প্রথম যে অপশনটি রয়েছে সার্চ ফর লস্ট ফটো, এই অপশনটির উপর আমাদের একটি ক্লিক করতে হবে। তো এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের এখানে পারমিশন চাইছে। এখানে গো টু সেটিং অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ফোন সেটিং এ নিয়ে আসবে। এখান থেকে allow access to manage all file, তো এই অপশনটি আমাদের অন করতে হবে যে আমরা এই কাজটি করার জন্য ফাইলের অ্যাক্সেস দিচ্ছি। তো এখানে ফাইলের অ্যাক্সেস দিয়ে দিয়েছি, দেওয়ার পর ব্যাক করব। এবার আপনি যদি নিচের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন এখানে সার্চিং হচ্ছে, মানে আমাদের ফোনে যত লস্ট ফটো রয়েছে সেগুলো সার্চিং হচ্ছে আর আমাদের সামনে এক এক করে শো করবে। আর এখান থেকে মাল্টিপল ভাবে আমরা চয়েস করে সেই ফটোগুলোই আমাদের গ্যালারিতে নিতে পারবো। এবার বিষয় হচ্ছে এখান থেকে এই ফটোগুলো কিভাবে মার্ক করবেন আর আপনার ফোন গ্যালারিতে নিয়ে আসবেন। খুব সহজ বিষয়। এখান থেকে যে ফটোগুলো আপনাদের প্রয়োজন সেই ফটোগুলোকে প্রথমে সিলেক্ট করবেন। তো এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইখানে যে রিকভার যে অপশনটি রয়েছে, এই রিকভার অপশনটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে তিনটে অপশন শো করবে। এখান থেকে মিডল যে অপশনটি রয়েছে save the file to a custom location on your device, তো এই অপশনটির উপর ক্লিক করবে। ক্লিক করা মাত্রই আপনার ফোনের ফাইল ম্যানেজারের মধ্যে ফাইল ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে একটি ফাইল তৈরি করতে পারেন বা কাস্টম ফাইলে আপনি দিতে পারেন। তো এখান থেকে একটি ফাইল তৈরি করে নেব। এখানে ফাইলে ক্লিক করলাম, এখান থেকে রিকভারি বলে একটি ফাইল তৈরি করলাম। তৈরি করার পর এখান থেকে করলাম ওকে। ওকের পর এখানে ইউজ this folder অপশনটি রয়েছে, এইখানে ক্লিক করলাম। ক্লিক করে এখান থেকে অ্যালাউ করব। অ্যালাউ করলে সেভ হয়ে যাবে। আপনারা যদি আপনাদের হারানো ফটো বা ডিলিট করে ফেলা ফটো রিকভারি করতে চান বা পুনরায় আপনাদের গ্যালারিতে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে এই প্রসেসটা ফলো করতে পারেন। এই প্রসেসটা ফলো করলে খুব সহজেই হারানো ফটো বা ডিলিট করে ফেলা ফটো খুব সহজেই আপনার ফোন গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।